আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে ছাদ বাগানের জন্য। যারা আসলে নতুন ছাদ বাগান করতে চায়, অনেকে শখ হয় যে বাসার ছাদে বিভিন্ন রকম গাছ পালন করবে, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাছে পাচ্ছেন ফুল সহ অ্যাভোকাডো চারা। আমাদের গাছে কিন্তু ফুল চলে আসছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো এই যে প্রিমিয়াম কোয়ালিটির জিও ব্যাগ সেট আপ। তো এই যে দেখতে পাচ্ছেন গাছের হাইট কিন্তু অনেক বড়, প্রায় 7-8 ফিট হাইট হবে। এগুলা ছোট গাছও আছে যেগুলো ঝোপালো, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঝোপালো গাছ। তো এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট রেডি চারা। হ্যাঁ, এই গাছগুলো তো মূলত আপনাদের কি পরিচর্যা করতে হবে, আপনাদের শুধু পানি দেওয়া লাগবে। গাছে কিন্তু আমাদের অলরেডি কিন্তু জিও ব্যাগ করা আছে। আর এই গাছগুলো কিন্তু পরিপুক্ত গাছ, এই গাছগুলোর বয়স প্রায় 2-2.5 বছর করে বয়স হবে। এই গাছগুলোতে আপনাদের বাড়তিভাবে কোনো সেবা করা লাগবে না। এই যে আমাদের কাছে আছে লঙ্গান, আপনার এটা ডায়মন্ড রিভার জাতের লঙ্গান, দেখতে পাচ্ছেন হাইটে প্রায় 8 থেকে 10 ফিট হাইট হবে। আমাদের জিও ব্যাগ সেট আপ, এগুলো ছাদ বাগানের জন্য রেডি চারা, আপনারা নিয়ে কিচ্ছু করতে হবে না, খালি ফল খাবেন গাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন জাম, আমাদের কিন্তু জামে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এই যে জামে কিন্তু প্রচুর ফুল চলে আসছে জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ, জামে কিন্তু প্রচুর ফুল চলে আসছে। এই পাশে আছে দেখতে পাচ্ছেন রামবুটান, রামবুটান আছে আমাদের জিও ব্যাগ সেট আপ। এই যে কাঁঠাল আছে জিও ব্যাগ সেট আপ, এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল আছে জিও ব্যাগ সেট আপ। এই পাশে আনার আছে জিও ব্যাগ সেট আপ, এই যে আনার পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ। তারপরে পাবেন কমলা পাবেন, মালটা পাবেন, এই যে জিও ব্যাগ সেট আপ। এইদিকে আছে আমরা দেখাই এই যে সুইট লেমন, সুইট লেমন কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন আমাদের। এগুলো কিন্তু বালতি সেট আপ জিও ব্যাগের মতোই। হ্যাঁ, এই গাছগুলো এই যে ফল সহ পেয়ে যাবেন, দেখেন কত পরিমাণে ফল ধরে আছে। তো এগুলো হচ্ছে সব মূলত রেডি চারা, আপনার ছাদ বাগানের জন্য উপযুক্ত চারা। হ্যাঁ, আপনার এখানে এই যে আমাদের কিন্তু আনার আছে, আনারে কিন্তু ফুল চলে আসছে। সুপার ভাগো আনার, আপনার কাশ্মীরি আনার, আপনার পাকিস্তানি, সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এই পাশে আছে দেখাই, এই যে জাম্বুরা আছে আমাদের, তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল, এই যে মিষ্টি তেঁতুল, এই যে মিষ্টি তেঁতুল দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ। এই যে আপনার পাচ্ছেন হচ্ছে জাম্বুরা পাবেন, জাম পাবেন। তো আমাদের কাছে মূলত সব গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মালটা গাছে কিন্তু অলরেডি কিন্তু দুইটা মালটা পেকে গেছে। এগুলো সব হচ্ছে আমাদের জিও ব্যাগ সেট আপ। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিংবা প্রবাস থেকে অর্ডার করলে আমরা তার কাঙ্ক্ষিত ঠিকানায় গাছগুলো পৌঁছে দিতে পারবো। তো এই গাছগুলো মূলত আপনাদের একটু গোড়াগুলো দেখাই। যে আপেলের গাছ, এই গাছটা কিন্তু অনেক ঝোপালো, দেখতে পাচ্ছেন আপেলের গাছ, আপেলের গাছে কিন্তু ফুল চলে আসছে আমাদের। আর এই গাছগুলো কিন্তু আপনাদের এই যে জিও ব্যাগ সেট আপ, এখানে আমাদের কিন্তু সব কিছু দেওয়া আছে, সার দেওয়া আছে, আমাদের পানি প্রতিদিন এই যে পানি দেওয়া হয়। তো আমরা মূলত গাছগুলোতে প্রচুর পরিমাণে পরিচর্যা করি, যার কারণে আপনাদের বাসা বাড়িতে যখন নিয়ে যাবেন গাছগুলো, এই গাছগুলো আপনার সার থেকে শুরু করে কোনো কিছু করার প্রয়োজন নেই, কারণ আমাদের অলরেডি সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে আমাদের কাছে এই যে কাঁঠাল আছে, আম আছে, প্রচুর।